দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ।
হে হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। আমি তোমাদের সঞ্জীব। হ্যাঁ, আমি আজকে কল্যাণী আইটিআই মোড়, আর তোমাদের বলেছিলাম যে আমি কল্যাণী আইটিআই মোড় লুমিনিয়ার্স ক্লাবের যে মণ্ডপটি হচ্ছে মায়ানমার সিনভিউ প্যাগোডা, সেটা প্রত্যেকটা দিন আমি তোমাদের আপডেট দিয়ে যাব। হ্যাঁ বন্ধু, চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আমি আইটিআই মোড়ের মাঠে তো আমি চলেই আসলাম, তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ এটা একটা গার্ডেন হচ্ছে। আর সামনের এই মণ্ডপটি তো দেখতেই পাচ্ছ, সাদা রং অলরেডি কিন্তু প্লাই দেখো বসে গেছে। তা তোমাদের আমি বলেছিলাম যে এই মায়ানমার সিনভিউ প্যাগোডাটা পুরোটাই কিন্তু সাদা হতে চলেছে, আর লাইটের একটা চমক থাক, কারণ সব রেডি রেডি করছে, কারণ হাতে তো গোনা আর বেশি সময় নেই। হ্যাঁ বন্ধুরা, তো বুঝতেই পারছো আজকে এই 90 দিন ধরে যেভাবে কাজ চালিয়ে যাচ্ছে তারা এই বৃষ্টি বাদলের মধ্যে, আর এখনও বৃষ্টি হচ্ছে সেটা তোমরা নিজেরাও দেখতেই পাচ্ছ। আর এই বৃষ্টির মধ্যেও যে এত জোর কদমে কাজ হচ্ছে সেটাই আমাদের কাছে অনেক বড় পাওনা। আর আরেকটা তোমাদের একটা কথা বলে দিই, যেটা আমরা সবাই প্রত্যেকেই জানি যে পশ্চিমবাংলার মধ্যে মায়ানমার সিনভিউ প্যাগোডা মানে কল্যাণী মায়ানমার সিনভিউ প্যাগোডা এবার নাম্বার 1 হতে চলেছে। কিন্তু আমি বলবো শুধু পশ্চিমবাংলা জুড়ে নয়, এবার পুরো পৃথিবী কাঁপাচ্ছে এই কল্যাণী আইটিআই মোড় লুমিনিয়াস ক্লাব, যেখানে যা হচ্ছে সেটা হচ্ছে মায়ানমার সিনভিউ প্যাগোডা। তো তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ যে চারিদিকে কতটা সুন্দর লাগছে, মানে কল্যাণীর ভিউ তো তোমরা জানোই কতটা সুন্দর, আর সেলিব্রিটি শহরে দেখতে সুন্দর হবে না তা তো কখনো হয় না। তো চলো আমি একটু কাছে যাব।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এবার তোমাদের বলি যে দেখো কেমন সুন্দর লাগছে এই সাদা রংটা যখন উপরে চাপালো, মানে সাদা রং বলতে প্লাইউডগুলো, আর এখানে কিন্তু ফাইবারের কাজটা আমি দেখতে পাচ্ছি, যেটা প্লাইয়ের উপর দিয়েই কিন্তু ফাইবারটা দেওয়া রয়েছে, তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ। আর গোল্ড শেপটা কিন্তু আস্তে আস্তে কিন্তু আরও ভালো বোঝা যাচ্ছে। আর যেহেতু তোমাদের বলেছিলাম যে এই কাজ কিন্তু ওনারা খুব তাড়াতাড়ি এগোতে চাইছে, কারণ সামনে মহালয়া, আর মহালয়ার দিনই কিন্তু এই মন্দির কিন্তু উদ্বোধন হতে চলেছে দুর্গাপুজোর মণ্ডপটি। আর এই যে তোমরা যে ব্যানারটা তোমরা দেখছো পুরো সেম কিন্তু হতে চলেছে এই মায়ানমার সিনভিউ প্যাগোডা। যে মায়ানমার সিনভিউ প্যাগোডা এই ব্যানারে যেটা দেখছো সেটা সম্পূর্ণই কিন্তু এক হতে চলেছে এই মায়ানমার সিনভিউ প্যাগোডাটা।
আর আমি ভেতরে যাব, ভেতরে যাওয়ার আগে আমি তোমাদেরকে বাইরের টুকুটা একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। তোমাদের দূর থেকে দেখতে কেমন মনে হচ্ছে? সত্যিই অসাধারণ একটা মণ্ডপ হতে চলেছে এই কল্যাণী ITI মোড় লুমিনিয়াস ক্লাব যে প্রেজেন্ট আমাদের দিচ্ছে, সেটা হয়েছে মায়ানমার সিন ভিউ প্যাগোডা। তো দেখো অসাধারণ লাগছে এখনই, যখন এটা পুরোটাই সেজে যাবে তখন তুমি এখান থেকে আর চোখ ফেরাতে পারবে না, আর সেলফি নিতেই থাকবে। হ্যাঁ বন্ধুরা, বাঙালির 12 মাসের 13 পার্বণ, কিন্তু কল্যাণীতে কিন্তু ITI মোড় লুমিনিয়াস ক্লাবের যে দুর্গা পুজোটা হয়ে থাকে তার মতন ভিড় কখনোই তোমরা দেখো না। তো প্রত্যেক বছর এই 2025-এও এবার কিন্তু ফাটিয়ে দেবে এই কল্যাণী ITI মোড় লুমিনিয়ার্স ক্লাব। তো দেখো এই যে এখনও কিন্তু বাটামের কাজ কিন্তু চলছে, এখানটা দিয়ে কিছু দাদারা দেখছি এখানে বাটামের কাজও করছে। আর দেখতেই পাচ্ছ এনারা কিন্তু জোর কদমে কিন্তু কাজ চলছে, এখানে কিন্তু কাজ বন্ধ নেই। আর মেঘলা আকাশ, আর তোমরা প্রত্যেকেই কম বেশি জানো খুব বৃষ্টিও হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে দিয়েও এই দাদারা কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ,
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ।
তো গত দুদিন আগেও আমি তোমাদের ভিডিও দিয়েছিলাম যে এই যে ভেতরে যে তোমরা ডিজাইনটা দেখছো, এটা কিন্তু সম্পূর্ণ যা কালার দেখছো এটা কিন্তু গোল্ডেন কালারই হতে চলেছে।
সেইটাই কিন্তু এখনও আছে, কাজ কিন্তু কোনোটাই এগোয়নি। হ্যাঁ বন্ধুরা, আর ভেতরের কাজটা কিন্তু একদমই এগোয়নি, যেটা শুধু বাটামের কাজ তোমাদের এর আগেও দেখিয়ে গেছি, এখনও ঠিক সেমই আছে, শুধু এগোচ্ছে বাইরের দিক থেকে, কারণ যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, এখনও ঠিক মতন বৃষ্টি কমেও নি, এখন কমছে তখনই কিন্তু বাইরের কাজটা করছে। আশা করি এনারা এই মাসের মধ্যে বাইরের কাজটুকুটা কমপ্লিট করে নেবে। তো চলো, এই যে তোমরা দেখতে পাচ্ছ যে প্লাস্টিকের যে ফাইবারের যে ডিজাইনটা, তো আমি তোমাদের একটু জুম করে দেখিয়ে দিই। দেখো কালারটা কিন্তু একটু আলাদা, এই কারণেই আলাদা, এটা কিন্তু এখনও কিন্তু রং করা হয়নি। তা বলেছিলাম যে এখানে রং করা হচ্ছে, আর দেখো মতন রং করছে। তো এই হয়েছে। আর তোমাদের ওয়ার্কশপটা দেখিয়ে দিলাম, এর আগেও দেখিয়েছি, আমি যতবার ভিডিও করি ততবারই তোমাদেরকে এই ওয়ার্কশপটা দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক সাবস্ক্রাইব তো অবশ্যই আছে। আর যদি তোমাদের মনে হয় কল্যাণীর ভিডিও তোমরা আরও দেখতে চাও তবে পাশে থাকা বেল আইকন বোতামটিকে অল করে দাও, যাতে সর্বপ্রথম ভিডিওগুলো তোমাদের কাছে এসে পৌঁছতে পারে। তো আসার পর তো তোমাদেরকে বলেই দেব, কারণ প্রত্যেক ভিডিওতেই আমি বলে দিই। তো দেখো, কল্যাণীতে আসতে তো তোমাদের কারো অসুবিধা হয় না, সেটা আমি জানি, কিন্তু তারপরও বলি, ত্রিপুর, কৃষ্ণনগর, রানাঘাট আমার যে বন্ধুরা থাকো তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা সোজা শিয়ালদার ট্রেন ধরো, শিয়ালদার ট্রেন ধরে তোমরা কল্যাণী স্টেশন নামো, ওখান থেকে অটো, বাস, টোটো সব পাবে। টোটো ভাড়া 20 টাকা নেবে, অটো ভাড়া 20 টাকা নেবে। অনেক তাড়াতাড়ি এই কল্যাণী ITI মোড় আসতে পারো। আর আমার শিয়ালদার বন্ধুদের বলি, যারা শিয়ালদায় থাকো বা সোনারপুর যারা থাকো, হাওড়া যারা থাকো, প্রত্যেককে বলি যে তোমরা যদি কি মানে কৃষ্ণনগরের ট্রেন ধরে যদি আসো, কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট অথবা কল্যাণী সীমান্ত ট্রেন ধরো, তবে তোমরা খুব শীঘ্রই এই কল্যাণী ITI মোড় আসতে পারবে। যদি তোমরা শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট ধরে আসো তবে তোমরা কল্যাণী স্টেশন নামো, ওখান থেকে অটো, বাস, টোটো সব পাবে। টোটো ভাড়া বলে দিয়েছিলাম 20 টাকা, অটো ভাড়াও 20 টাকা, শুধু পুজো পারপাসের জন্য। হ্যাঁ বন্ধু, তোমরা যদি কল্যাণী সীমান্ত ধরে আসো হ্যাঁ বন্ধু, যদি কল্যাণী সীমান্ত ধরে আসো তবে তোমরা ঘোষপাড়ায় নামবে, ঘোষপাড়ায় নেবে তোমরা পায়ে হেঁটে এই কল্যাণী আইটিআই মোড় আসতে পারো। তোমাদের পায়ে হেঁটে মাত্র 5 মিনিট সময় লাগবে। তবে তোমরা এই কল্যাণী আইটিআই মোড় লুমিনিয়াস ক্লাব, এই মায়ানমার সিনভিউ প্যাগোডা দেখতে পাবে। তো আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। হ্যাঁ, আরও ভিডিও তো আছে, দেব। তো চলো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। তো আজকের মতো টাটা।